আরে বাচ্চার ব্যাপারটা সম্পূর্ণ সাজানো।
শুভঙ্কর,
কি রে, চুপ করে দাঁড়িয়ে আছিস কেন? মাকে ব্যাপারটা বুঝিয়ে বল। ওই বাচ্চাটা রক্তের ডিএনএর সঙ্গে আমার রক্তের ডিএনএ মেলেনি।
না শুভঙ্কর, তোর ডিএনএ সঙ্গে বাচ্চাটার ডিএনএ মিলে গেছে।
না মানে?
তার মানে ওই বাবু সোনাই হচ্ছে এই বাড়ির নাতি, আর দেবযানী, দেবযানী হচ্ছে এই বাড়ির পুত্রবধূ।
হ্যাঁ মাসিমা।
ঈশ্বর, ঈশ্বর আমার কথা শুনেছে। ওরে প্রিয়াঙ্কা, ওরে ভাস্কর, তোরা সবাই ছুটে আয়, তোরা সবাই ছুটে আয়। ওই বাবু সোনাই হচ্ছে এই বাড়ির নাতি, আর দেবযানী হচ্ছে এই বাড়ির পুত্রবধূ।
শুভঙ্কর, এই রিপোর্টটা তোর কাছে রাখ। আমি ততক্ষণ ভিতরে গিয়ে বৌঠানের হাতে মিষ্টি খেতে খেতে তোর ছেলে বাবু সোনাকে একটু আদর করে আসি, কেমন?
না, ভেঙে গেল, ভেঙে গেল আমার স্বপ্নের খেলা ঘর, ডুবে গেল আমার হৃদয় আকাশের চাঁদ। মুহূর্তে দমকা ঝড়ে আমার জীবনে নেমে এলো দুর্যোগের ঘন ঘটা। আমার জীবনে রাশি রাশি ফুল আজ মুঠো মুঠো ভুল হয়ে ধরা দিল আবার। ঈশ্বর, তুমি কি তুমি কি এই অধম সন্তানের কান্না শুনতে পাচ্ছ না? যাদের অপরাধে আমার জীবনে নেমে এলো দুর্যোগের সন্ধ্যা, যাহারা আমার বিষয়েছে বায়ু, নিভাইছে তব আলো, তুমি কি তাদের ক্ষমা করিয়াছ? তুমি কি বেসেছ ভালো?
হ্যাঁ রাজেশ, সত্যি প্রমাণ হয়ে গেছে। শুভঙ্করের বন্ধু তন্ময় নিজের হাতে রক্তের ডিএনএ পরীক্ষা করে প্রমাণ দিয়েছে যে ওই বাচ্চা শুভঙ্করের বাচ্চা এবং ওই ভদ্রমহিলা সত্যিই শুভঙ্করের স্ত্রী।
এ তুমি কি বলছো বাবা?
ঠিকই বলছি, শুনলে আরো অবাক হয়ে যাবি। ওই ভদ্র মহিলা এবং ওই বাচ্চাটাকে ব্যানার্জি ভিলার সকলে মেনে নিলেও মেনে নেয়নি ওই শুভঙ্কর।
তাহলে ওই ভাস্কর ব্যানার্জির মতো শুভঙ্কর বাবুও কি খারাপ লোক?
সেই জন্যই তো ভাবছি ওই ফ্যামিলির আধুনিকা মেয়ে প্রিয়াঙ্কা যদি এবাড়ির বউ হয়ে আসে তাহলে বরুণের জীবনটা যে শেষ হয়ে যাবে।
এ নিয়ে তুমি চিন্তা করছো কেন বাবা? তুমি না জানলেও আমি তো জানি ওই ভাস্কর ব্যানার্জির বোনকে ছোটকা কোনোদিন বিয়ে করবে না। ভাস্কর ব্যানার্জি একটা চক্রান্তের চালে ছোটকাকে জড়িয়ে ফেলতে চাচ্ছে, কিন্তু আমার মনে হয় তুমি যদি একবারে ছোটকার সাথে কথা বলো, ছোটকা নিশ্চয়ই তোমার কথা শুনবে।
তুই ভুল বলছিস রাজেশ, সে সে আমার কথা শুনবে না। তোর ছোটকার এখন আমি শত্রু, তার উন্নতি দেখলে আমার নাকি হিংসা হয়।
বাবা,
তাকে আমি যতই ভালো কথা বলি না কেন সে তার উল্টো অর্থ করে।
বাবা,
কথার চাবুক মেরে সে আমার হৃদয়টাকে আবার ক্ষত বিক্ষত করে দেবে। তাই তো তাই তো আমি ঠিক করেছি তার বিরুদ্ধে আর কোনো প্রতিবাদ করব না, আর আমি শুধু আমি শুধু চুপ করেই থাকবো।
তোমার অভিমান তপ্ত মনটা চুপ করে থাকলেও ভ্রাতৃত্বের স্নেহের কাতর মনটা কি চুপ করে থাকতে পারবে বাবা?
ভুল ভুল বলছিস রাজেশ, তুই ভুল বলছিস। আমার চোখ মুখ দেখে তুই বুঝতে পারছিস না আমি পাথরের মতো কঠিন হয়ে গেছি।
আর আমি যদি বলি সেই কঠিন পাথরের বুক থেকে ঝরে পড়ছে স্নেহের ফুলগি ধারা।
ভুল ভুল রাজেশ, ভুল। এই দুধে পুলিশ অফিসার তরুণ ভট্টাচার্যের জীবনে স্নেহ নেই, মায়া নেই, মমতা নেই, কিচ্ছু নেই।
বাবা,
রাজেশ, মিস্টার গুপ্ত আমাকে ফোন করে ডেকে পাঠালেন, আমি এখন ডিউটিতে যাচ্ছি, তুমি নিজের খেয়াল রেখো, কেমন? বাই।
বাবা, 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 বাবা এই ব্যাপারটা নিয়ে খুব চিন্তার মধ্যে আছে। বাবা ছোটকাকে কিছুতেই বিশ্বাস করতে পারছে না, কিন্তু আমার মনে হয় ছোটকা বাড়ি ফিরে বাবাকে যদি একবার দাদা বলে প্রণাম করে, তাহলে বাবার সব রাগ অভিমান গুলে জল হয়ে যাবে। এক বছর তিন মাস পর ছোটকা বাড়িতে ফিরছে, তবে আমার জন্য যদি কোনো উপহার না নিয়ে আসে, আমি কিন্তু ছোটকার সাথে কথাই বলবো না।
তাহলে যে আমি ভীষণ ব্যথা পাবো রে রাজেশ,
ছোটকা, আরে তুমি এসে গেছো? ইস, কতদিন তোমাকে দেখিনি ছোটকা।
তোর জন্য ভীষণ মন খারাপ করতো।
এটা কিন্তু তুমি গুল মারলে।
তার মানে
আরে মানেটা আমার জন্য তোমার মোটেই মন খারাপ করতো না, মন খারাপ করতো ওই কাকিমার জন্য।
হ্যাঁ কাকিমার জন্য। এই এই খচ্চর পাজি, এই কথাটা তো কাকিমাকে বলে ফেলিসনি তো?
আরে পাগল না মাথা খারাপ। তবে আজ কিন্তু আমি সবাইকে বলে দেবো, যদি আমার জন্য কোনো উপহার না নিয়ে এসেছো।
আরে এনেছি রে এনেছি, তোর জন্য একটা দামি সুন্দর উপহার নিয়ে এসেছি।
বাবা বৃথা ছোটকাকে ভুল বুঝছে। ছোটকার সাথে আমি যেটুকু সময় কথা বলেছি তাতে আমি বুঝেছি ছোটকা তার ভালোবাসার পাত্রী ছাড়া আর অন্য কোনো মেয়েকেই সে বিয়ে করবে না।
এই রাজেশ, একা একা ওখানে দাঁড়িয়ে কি বিড়বিড় করছিস?
কাকা,
এই এদিকে আয়, এদিকে আয়, এই এই নে, এটা ধর।
ও, এটা আমার জন্য।
হ্যাঁ,
আর এটা কি ছোটকা?
এতে এতে একটা শাড়ি তোর কাকিমার জন্য। এবার তার প্রতীক্ষার শেষ, খুব শীঘ্রই সে হবে এ বাড়ির বউ।
তাহলে আর দেরি করছো কেন? ভাস্কর ব্যানার্জির চাকরি জয়েন করার আগে বিয়েটা সেরেই ফেলো, তাহলে এবাড়ির সবাই খুব খুশি হবে, আর সবচেয়ে বেশি খুশি হব আমি।
তোদের সকলকে খুশি করার জন্য আমি এখনই ছুটে চলে যাব দেবযানীর কাছে। তাকে গিয়ে বলবো বলবো দেবযানী, এক বছরের পরিবর্তে এক বছর তিন মাস পরে ফিরেছি বলে তুমি কি আমার উপরে খুব রাগ করেছো?
না না বড় রাগ করবো কেন বাবা, তোর যে ফিরতে দেরি হবে সে তো আমি জানি।
তুমি কি করে জানলে বাবা?
কেন, তোর মালিক ভাস্কর বাবু তো আমাকে জানিয়েছে।
ভাস্কর বাবু আপনাকে জানিয়েছে?
হ্যাঁ, আরে বড়, তোর হাতে ওটা কি রে?
এ কিছু নয় বাবা, এ কিছু নয়।
তোর হাতে একটা শাড়ি, ওটা কার জন্য এনেছিস আমি কিন্তু জানি।
তুমি জেনে ফেলেছো বাবা?
হ্যাঁ, তুই যে না বললেও আমি কিন্তু ঠিক বুঝতে পেরে ঠিক বুঝতে পেরেছি।
বুঝতে পেরেছো বাবা? কি বুঝতে পেরেছো বাবা?
হ্যাঁ, লজ্জা কিসের রে বাবা, ছেলেরা আজকাল বড় হলে বাবারাই তো ছেলেদের বন্ধু হয়ে যায়। যা জানা, তুই নিজে গিয়ে ওই শাড়িটা তোর হাতে এই শাড়িটা উপহার হিসাবে পেলে খুব খুশি হবে প্রিয়াঙ্কা মামনি,
প্রিয়াঙ্কা? কে প্রিয়াঙ্কা বাবা?
ভাস্কর বাবুর বোন।
ভাস্কর বাবুর বোন?
তোর সঙ্গে তো তার বিয়ে হবে।
না বাবা, আমি প্রিয়াঙ্কাকে বিয়ে করতে পারবো না।
আমি ভাস্করকে যে কথা দিয়েছি,
আমিও তাকে কথা দিয়েছি বাবা, যাকে আমি এক বছর আগে থেকেই ভালোবাসি, আমি তাকেই বিয়ে করব বাবা।
খবরদার বড়, এই কথাটা যদি ভাস্কর বাবুর কানে যায় তোর চাকরিটাও চলে যাবে।
কেন বাবা? চাকরির সঙ্গে বিয়ের কি সম্পর্ক বাবা?
তোর সঙ্গে প্রিয়াঙ্কার বিয়ে দেবে বলেই ভাস্কর বাবু তোকে এই চাকরিটা দিয়েছে, আর অনেক টাকা খরচ করে তোকে বিলেতে পাঠিয়েছে।
বাবা, এই অদ্ভুত শর্তের কথা আমাকে আগে জানানো হয়নি কেন?
কেন কেন জানাবো বল, কেন জানাবো?
কেন জানাবে না বাবা, কেন জানাবে না?
আরে আমি তোর বাবা, আমি যা বলবো তাই তুই করবি।
কেন করব বাবা? আমি লেখাপড়া শেখা শিক্ষিত ছেলে, আমার নিজস্ব একটা ভাবনা চিন্তা আছে, পছন্দ অপছন্দের ব্যাপার আছে।
কিন্তু
কোনো কিন্তু নয় বাবা, কোনো কিন্তু নয়। আমার ভালোবাসাকে জলাঞ্জলি দিয়ে আমি তোমার মনোনীত পাত্রীকে বিয়ে করতে পারবো না।
ওরে বড়, তুই কি বিয়েটা এমনি এমনি করবি? ভাস্কর বলেছে তোর যৌতুক হিসাবে ইয়া বড় কালার টিভি, ফ্রিজ, আলমারি, মারে দুজন গাড়ি, এছাড়া অনেক কিছু দেবে, আর তার সঙ্গে <laughs> নগদ পাঁচ লাখ টাকা।
বাবা,
হ্যাঁ,
বাবা, এই মুহূর্তে আমার তোমাকে বলতে ইচ্ছা করছে, আমার আমার ভালোবাসাকে জলাঞ্জলি দিয়ে তুমি কি আমার সব কিছু ওই ভাস্কর বাবুর কাছে বন্ধক দিয়েছ? ছেলে বন্ধক দেওয়া টাকা, ছেলে বন্ধক দেওয়া টাকা দিয়ে এই ভাঙা বাড়িটাকে তুমি নতুন করে সাজিয়ে তুলেছ। তোমার তোমার লজ্জা করছে না বাবা?
লজ্জা? আরে লজ্জা করবে কেন? আজকাল এই দেশের সব বাবার এই তো ছেলে বিয়ে দিয়ে যৌতুক নেয়।
বাবা, এই মুহূর্তে তোমাকে ঘৃণা ধিক্কার দিয়ে আমার বলতে ইচ্ছা করছে, তুমি আমার বাবা নও, তুমি এই সংসারের একটা মূর্তিমান বাবা।
কোথায় যাচ্ছিস বরণ?
সেই ভাস্কর ব্যানার্জির বাড়ি, তাকে গিয়ে আমি এখনই জিজ্ঞাসা করব, বলবো ভাস্কর বাবু, টাকার লোভ দেখিয়ে তুমি আমার বাবাকে কিনতে পারো, কিন্তু আমাকে তুমি কোনোদিনও কিনতে পারবেন না।
কেন?
কারণ আমি তোমার বোনকে বিয়ে করব না, আর কোনো মূল্যই না। ইয়েস বাবা, ইয়েস।
মেলাতে পারছি না, মেলাতে পারছি না। বাস্তবে যেটা কোনোদিন সম্ভব নয় সেটা কি করে সম্ভব? আমার রক্তের ডিএনএর সঙ্গে ওই বাচ্চাটা রক্তের ডিএনএ কি করে মিলে গেল? তবে তবে কি তন্ময়ের তন্ময়ের পরীক্ষার কোনো ত্রুটি আছে?
অসম্ভব। এই তন্ময় গাঙ্গুলির ক্যালকুলেশন কোনোদিন ভুল হয় না শুভঙ্কর।
তন্ময়, বটগাছের নামাল কিন্তু উপরে ওঠে না তন্ময়।
তার মানে
আমার বিশ্বাস হয় তুই ভুল ক্যালকুলেশন করেছিস, আর না হয় ভুল রিপোর্ট লিখিয়েছিস।
তুই কি আমাকে অবিশ্বাস করছিস?
কেন করবো না? যেটা কোনোদিন সম্ভব নয় সেটা আমি কেন মেনে নেব? যার সঙ্গে আমি চিনি কিন্তু তার সঙ্গে কোনো সম্পর্ক নেই, তাকে আমি কেন স্ত্রী হিসেবে মেনে নেব? কেন ওই বাচ্চাটার পিতৃত্ব আমি স্বীকার করব?
করতে বাধ্য, কারণ আমার রিপোর্ট যেমন মিথ্যা নয়, তেমনি দেবযানী তোর স্ত্রী, সে কথাও তো মিথ্যা নয়।
বাধ্য। তন্ময়, তুই আমার বন্ধু হয়ে আজ তুই এই কথাটা বলতে পারলি। আচ্ছা আচ্ছা, তোরা কি চাস আমি পাগল হয়ে যাই?
পাগল তো তুই অনেক আগেই হয়ে গেছিস বন্ধু, না হলে আমাদের না জানিয়ে ওই সুন্দরী দেবযানীকে তুই বিয়ে করতে পারতিস?
তন্ময়, আমাকে একটু একা থাকতে দে। তন্ময়, আমাকে একটু একা থাকতে দে।
কেন বনিতা করছিস? তোর বাড়ির লোক যখন মেনে নিয়েছে তখন সত্যটা তুই স্বীকার কর।
তন্ময়, শুভঙ্কর, আরে যাই বলিস শুভঙ্কর,
শোন, এই যে দেবযানী বৌঠান কিন্তু দারুণ, যেমনি বিদর্শিনী তেমনি মিষ্টি ব্যবহার। তোর সিলেকশনের তারিফ করতে হয়।
আহ তন্ময়, আমার যন্ত্রণাটার কথা তুই যদি বুঝতে পারতিস তাহলে বন্ধু হয়ে এইভাবে এইভাবে তুই আমার সঙ্গে রসিকতা করতে পারতিস না।
শুভঙ্কর, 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 যন্ত্রণা কিন্তু আমারও আছে। অরুণ নামে একটা মেয়ের সঙ্গে প্রিয়াঙ্কার বিয়ে দিতে চাইছে, শুভঙ্করের সঙ্গে প্রিয়াঙ্কার বিয়ে দিতে চাইছে। এই স্বপ্ন ভাঙা ব্যথাও কি কম?
তন্ময়,
তবুও তো আমি তোর মতো ভেঙে পড়িনি। এখনো আমি হাসছি, সবাইকে হাসাচ্ছি। আমার বিশ্বাস প্রিয়াঙ্কাকে আমি পাবই, কারণ সত্য কখনো হারে না, সত্যের জয় হবেই হবে।
কারণ ভুল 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 তন্ময় ভুল। সত্য যদি থাকতো তাহলে এইভাবে আমাকে মিথ্যাবাদী সাজতে হতো না। আহ ছি ছি ছি, বাচ্চাটা রিপোর্টটা আসার পর থেকে আমি হ্যাঁ আমি সবার কাছে কত ছোট হয়ে গেছি। আ কি যন্ত্রণা, কি যন্ত্রণা। কিন্তু কিন্তু আমি এই যন্ত্রণা কেন সহ্য করবো? তার চেয়ে বরং ওই শয়তানকে আমি আমি ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে বার করে দেবো। কিন্তু তাতে যে অনেক ক্ষতি হয়ে যাবে, ব্যানার্জি বাড়ির মান সম্মান সব ধুলোর সঙ্গে মিশে যাবে। আমি এখন কি করি, কোথায় যাই বলে দাও দয়াময়, আমি এখন কোথায় যাই? <laughs> আমার জীবনে চড়া বালুর চরে তুমি যে দিশাই তাই, তুমি যে দিশাই তাই, আধারের মাঝে দিবি জেলে দিতে, আধারের মাঝে দিবি জেলে দিতে, তুমি ছাড়া কেহ নাই, তুমি যে দিশাই তাই। আমার জীবনে চড়া বালুর চরে তুমি যে দিশাই তাই।
যখন বেলা শিশির ছায়া পাখিরা আপন কুলায় মাঝে সন্ধ্যা পূজার ঘন্টা যখন বাজে, যখন বেলা শেষের ছায়ায় পাখিরা যায় আপন কুলায় মাঝে, সন্ধ্যা পূজার ঘন্টা যখন বাজে, তখন আমার শেষ খাটি জ্বালবে জীবন। আমার ব্যথার পূজা হবে সমাপন, আমার সকল দুঃখের প্রদীপ জেলে দিব, গেলে করব নিবেদন। আমার ব্যথার পূজা হয়নি সমাপন, আমার সকল দুঃখের প্রদীপ। এই নাও ঠাকুরের নির্মাল্য নাও।
দাঁড়ান, আপনি কি করে ভাবলেন ঠাকুরের নির্মাল্য আমি আপনার হাত থেকে নেব?
কেন নেবে না? আমি যে তোমার বউ।
না, তুমি আমার সত্যিকারের বউ নও। তুমি ভারতবর্ষের লজ্জা নাটকে আমার সঙ্গে অভিনয় করা বউ।
কি বললে?
আপনার চাতুরি দিয়ে বাড়ির সবার মনে আপনি মায়া বিস্তার করতে পারেন, কিন্তু আমার মনে আপনি ছায়া ফেলতে পারবেন না, কারণ এই হৃদয়ে কোনো মহিলার জায়গা নেই।
আমি জায়গা করে নেব।
কি বললেন?
তোমার মনের উৎসর মাটিকে উর্বরে করে তুলবো আমার ভালোবাসার জল সেচন করে।
কামিনী কিংবা কাঞ্চনের মোহে মুগ্ধ আমি নই। আপনি নিশ্চয়ই জানেন অঝর ঝরা বৃষ্টিতে মাটি গলে যায়, কিন্তু লোহা গলে না।
পুরাণ কিন্তু মিথ্যা কথা বলে না। লোহার তরি দুর্বৃত্ত বাসর ঘরেও লক্ষিন্দরকে মরতে হয়েছিল।
মরতে তো হবেই, মরতে তো হবেই, কারণ বিশ্বকর্মা তৈরি করা সাত আলি পর্বতে লৌহ বাসর ঘরে সূচ পরিমাণ ছিদ্র করা ছিল, আর সেই ছিদ্র দিয়ে ঢুকেই তো লক্ষিন্দরকে দংশন করেছিল বিষধরী কাল লাগিনি।
আমি
শুনুন, কাল লাগেনি। আপনার কামনা বাসনার ছোবল মেরে আমাকে আপনি শেষ করতে পারবেন না, কারণ কারণ আমি রক্ত মাংসের লক্ষিন্দর নই, আমি ষড়রিপু জয় করা, সংযমের আগুনে পড়া লোহার লক্ষিন্দর।
কারণ ভুল বলে গেলেন শুভঙ্কর বাবু, আপনি ভুল বলে গেলেন। আমি আপনাকে ভালোবাসতে আসিনি, আমার ভালোবাসার হৃদয় স্থানটা অনেক আগেই পূর্ণ করেছে বরুণ, তাই বাসা বদল করাতে তার সঙ্গে আমার যোগাযোগ হয়ে ওঠেনি। না না, এইবারে কাজ সব মিটিয়ে আমি তাড়াতাড়ি এই বাড়ি ছেড়ে আমি বাড়ি ছেড়ে চলে যাব। আরে মামুনদা, আশ্চর্য, কি আশ্চর্য! না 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 না, এই বাড়ির সকলকে আমি ভালোবেসেছি, শুভঙ্কর ওর মাকে আমি মা বলে এনেছি। এই বাড়ি ছেড়ে আমি কোথাও যাব না, তাই যেতে আমার প্রাণ চায় না। এই বাড়ির সমস্ত কাজ মিটিয়ে আমি তাড়াতাড়ি চলে যাব।
তুমি চলে যেতে চাইলে আমরা তোমায় যেতে দেবো না বৌমা।
বর ঠাকুর,
তোমার পায়ে স্নেহের শিকল পরিয়ে এই সংসার মন্দিরে তোমাকে আবদ্ধ করে রাখবো।
বর ঠাকুর,
মায়ের মুখে শুনেছি, মায়ের মুখে শুনেছি ডিএনএ পরীক্ষার পরেও শুভঙ্কর তোমার সাথে দুর্ব্যবহার করছে। দুঃখ করো না বৌমা, দুঃখ করো না। প্রিয়াঙ্কার বিয়েটা মিটে গেলে আর শুভঙ্করের সঙ্গে আমি আলোচনায় বসবো।
ঠিক আছে, হ্যাঁ
কিন্তু বৌমা, একটা বড় কাজ ছিল, সেটা আমি পরবর্তী সময় দেবো, ফুলের তোড়া।
কি কাজ? ঠিক আছে, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, টেবিলে আছে তো, ঠিক আছে ঠিক আছে। বলুন আমাকে কি করতে হবে?
কারণ একটু পরে আমার ভাবি ভগ্নিপতি এ বাড়িতে আসবে, আর ওই ফুলের তোড়াটা দিয়ে তুমি তাকে welcome জানাবে।
ঠিক আছে বর ঠাকুর, ঠিক আছে,
আর তার জন্য নানান রকমের মিষ্টি তৈরি।
সে তো করবই। তিনি তো সাধারণ মানুষ নয়, এই বিখ্যাত ব্যানার্জি ফ্যামিলির ভাবি জামাই। আরে বাড়ির ছোট বউয়ের ভাবি নন্দাই।
বৌমা আমার ভারী বুদ্ধিমতী, বৌমার পছন্দটা মন্দ নয়, খাসা। আর বৌমার বৌমার সঙ্গে করে নিয়ে আসা কাজের মেয়ে ফুলমতি আর যৌবনটা একেবারে ঠাসা। বিউটি বিউটি বিউটি, ফুলমতি একেবারে পরাগান বিউটি। ভগবান ওকে কি সুন্দর নিখুঁত ভাবে সৃষ্টি করে এই মর্তে পাঠিয়ে দিয়েছে। কারণ ভোগ করার জন্যই তো আমার জন্ম, যেটা আমি জানি আর উপরের।